নমস্কার বন্ধুরা, BANGALIR GHARKONNA-য় সকলকে স্বাগত। এই ধরনের লম্বা শিমগুলো, এগুলো যদি তোমরা ডালের সঙ্গে ভাজা খাও সেটাও খুব ভালো লাগবে। আবার যদি তোমরা এটাকে চচ্চড়ি করো, মাছ দিয়ে হোক বা নিরামিষ দিয়ে হোক, সেটাও কিন্তু অসাধারণ খেতে লাগে। এই লম্বা শিমের টেস্টটাই কিন্তু সম্পূর্ণ আলাদা। আজকে সেই লম্বা শিম ছোট আলু দিয়ে আমি কিভাবে রান্না করব সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করতে এসেছি। তাহলে দেখে নাও আস্তে আস্তে আমি কিভাবে শিমগুলোকে কাটছি, আলুগুলো কি করে ছাড়াচ্ছি, সব কিছু আমি তোমাদের স্টেপ বাই স্টেপ দেখাবো। আমি এখানে প্রায় 300 গ্রাম মতো শিম নিয়েছি। দেখো, এই ধরনের লম্বা শিমগুলো তোমরা নেবে এবং যেভাবে আমি রান্না করছি সেভাবেই তোমরা রান্না করবে। ছোট আলু বাজারে এখন প্রচুর পাওয়া যাচ্ছে, সেই আলুগুলো আমি নিয়েছি। কিছুক্ষণের জন্য জলে ভালো করে ধুয়ে একটু ভিজিয়ে রেখেছিলাম। তারপরে এভাবে আস্তে আস্তে ছুরি দিয়ে তুমি যদি চেঁচে নাও তাহলে পারে ওপরের খোসাটা কিন্তু খুব সহজভাবেই চলে আসবে। আমি সেইভাবেই আস্তে আস্তে আলুগুলো সবকটাকে ছাড়িয়ে নেব। দেখো, ঠিক এইভাবেই আমি সব আলুগুলোকে ছাড়িয়ে নেব। সব আলুগুলো আমার ছাড়িয়ে নেওয়া হয়ে গেছে। এবার এই আলুগুলোকে আমি ছোট ছোট টুকরো করে কেটে নেব, অর্থাৎ এক একটা আলুকে চারটে করে টুকরো করে নেব। যেহেতু ছোট আলু, তার থেকে কোচালে ভালো লাগবে না, ঠিক এইভাবেই চারটে করে টুকরো করে কেটে নেব। সব আলুগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার শিমগুলোকে আমি মাথার দিক থেকে আর বোটার দিক থেকে কেটে যে সুতোর মতো অংশ থাকে সেইটাকে আলাদা করে বার করে দেব। দেখো, সব শিমগুলো আমার কেটে নেওয়া হয়ে গেছে। এবার এই রান্নার জন্য আমি একটা মশলা বানাবো। নিয়ে নিয়েছি আদা, কাঁচা লঙ্কা আর সামান্য একটুখানি রসুন, আর এর সঙ্গে দিয়ে দেব 1 টেবিল চামচ সর্ষে। এবার সব কিছু আমি সামান্য জল দিয়ে একটু পেস্ট বানিয়ে নেব।
এখানে আমি 2 টেবিল চামচ সর্ষের তেল নিয়েছি। এখানে আলুগুলো আমি সব ভেজে নেব। গ্যাসটা আমার লো টু মিডিয়াম ফ্লেমে আছে। আলুগুলো উল্টে পাল্টে নাড়াচাড়া করে একটুখানি ব্রাউন কালার করে ভেজে নিতে হবে। হয়ে গেছে আলুগুলো ভাজা। দেখো ঠিক এই রকমভাবে হালকা বাদামি রং করে ভেজে নিতে হবে। এবার আমি এগুলো সব তেল থেকে তুলে নেব। এই তেলের মধ্যেই আমি যে শিমগুলো আছে সেই শিমগুলোকে ভেজে নেব। দিয়ে দিলাম সব শিমগুলো। এবার এটাকে নাড়াচাড়া করে তেলের সঙ্গে ভালো করে মাখিয়ে নিয়ে তারপরে এটাকে আমি সামান্য একটুখানি ঢাকা দিয়ে এটা একদম লো টু মিডিয়াম ফ্লেমে হালকা আঁচে একটুখানি ভাপিয়ে নেব। এবার ঢাকনা খুলে আমি দেখছি, দেখো একদম আমার সুন্দর ভাপানো হয়ে গেছে। এবার একটু নাড়াচাড়া করে আর একটুখানি এটাকে ভেজে নেব। হয়ে গেছে ভাজা। এবার শিমটাকে আমি তেল থেকে তুলে নেব। এবার যে তেলটা থাকবে সেই তেলের মধ্যেই আমি যে পেস্টটা বানিয়েছি সেটা দিয়ে দেব। পেস্টটা দিয়ে এটাকে খুব ভালো করে সুন্দর করে কষিয়ে নিতে হবে, যাতে মশলার কাঁচা গন্ধটা সম্পূর্ণভাবে চলে যায়। মিক্সিং জার ধুয়ে সামান্য একটুখানি জল দিয়ে দিলাম, দিলাম লবণ পরিমাণ মতো, আর দেব হলুদ। ব্যাস, এইটুকুনি মশলা। এবার এটাকে নাড়াচাড়া করে একদম পুরো ড্রাই করে নিতে হবে, এরকম শুকনো করে পুরো কষিয়ে নিতে হবে। যখন কষানো হয়ে যাবে তারপরে এতে আমি দিয়ে দেব সামান্য পরিমাণে জল। জলটা খুব বেশি পরিমাণে দেব না, কারণ যেহেতু আলুটা এবং শিমটা দুটোই আমার ভেজে নেওয়া হয়েছে, সেই কারণে অল্প জল দিয়ে আমি তার মধ্যে আলু আর শিম দুটোই দিয়ে দেব। দুটো দিয়ে ভালো করে আমি মশলার সঙ্গে এটাকে মাখিয়ে নেব। মাখিয়ে নেওয়ার পর এটাকে ঢাকা দিয়ে আমি মিনিট 5-এর জন্য রান্না হতে দেব। 5 মিনিট পর ফিরে আসলাম। দেখো জলটা আমার সম্পূর্ণ শুকিয়ে গেছে, আর শুকাবো না। এবার আলুগুলোও সিদ্ধ হয়ে গেছে, শিমটা তো স্বাভাবিকভাবেই সিদ্ধ হয়ে যাবে। এবার একটুখানি নাড়াচাড়া করে দেখে নিচ্ছি নিচটায় লেগে গেছে কিনা। এই সামান্য পরিমাণে যে ঝোলটা আছে এটুকু থাকবে, এটুকু শুকিয়ে যাবে। এবার গ্যাস অফ করে ঢাকা দিয়ে মিনিট 5-এর জন্য রেস্টে রেখে দেব।
সকলকে অনেক ধন্যবাদ আমার ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য। যদি আমার ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি একটু বেশি ভালো লেগে থাকে তাহলে একটু সাবস্ক্রাইব করে দিও। আর আমার এই ভিডিও পাওয়ার জন্য, অর্থাৎ নতুন নতুন যে রেসিপিগুলো আমি করছি সেগুলো যদি দেখতে চাও তাহলে নোটিফিকেশান বেলটাকে একটু প্রেস করে দিও, তাহলে আমি যত ভিডিও বানাবো সেগুলো সবার আগে তোমাদের কাছে পৌঁছে যাবে। দেখো এই রান্নাটা এত সুন্দর হয়, এত টেস্টি হয়, এটা তুমি রুটি পরোটার সঙ্গেও খেতে পারবে, আবার গরম ভাতের সঙ্গে তো অসাধারণ লাগে খেতে। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আর আমার ভিডিও দেখে কার কেমন লেগেছে অবশ্যই মতামত দিয়ে জানাবে। আর একটা অনুরোধ, কি কোথা থেকে দেখছো সেটাও আমাকে একটুখানি জানালে আমি খুশি হব। যারা ফেসবুক থেকে দেখছো তারা আমার পেজটাকে ফলো করে দিও। আবার দেখা হবে নতুন আর একটা ভিডিও নিয়ে।